দর্শক, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি একটি পটলের জমি। এই জমিতে কিন্তু যে গাছগুলো এখন দেখতে পাচ্ছি এই গাছগুলোর বয়স এক বছর হয়ে গিয়েছে। এখানে এক বছরের এই আবাদটি ইতিমধ্যে শেষের দিকে। নতুন যে জমিগুলো রয়েছে এই জমিগুলোতে ইতিমধ্যে পটলের চারা বা গাছ লাগানো শুরু হয়েছে। কৃষকরা আমাদেরকে যেটি জানিয়েছেন, এই গাছগুলো কিন্তু 2-1 মাসের ভিতরে ফলন চলে আসবে এবং প্রায় 10 মাস ধরে এই গাছগুলো থেকে কিন্তু ফলন উৎপাদন করবেন কৃষকরা এবং বাজারে বিক্রি করবেন। তো আমরা এখানে আসে যেটি জানতে পারলাম, পটল কিন্তু পুরা বছর আমাদেরকে ফলন দিয়ে আসেন। এখন এখানে গাছ রয়েছে, ফলন রয়েছে, পটল আমরা দেখতে পাচ্ছি এবং পাশাপাশি কিন্তু বিভিন্ন জমিতে আবারও চারা লাগাচ্ছেন কৃষকরা। আমরা আপনাদেরকে আরেকটু দেখাতে চাই, একটু আগে আসবেন। এখানে পটল রয়েছে, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই। এখানে যে পটলটি রয়েছে এটি এই জমির একেবারে শেষ সময়কার, তবুও কিন্তু এখানে দেখা যাচ্ছে একটি গাছে বেশ কয়েকটি পটল এখানে কিন্তু ধরেছে। এই পটল আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি সবজি। বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হইলে কিন্তু এই সবজিটা আমরা খেয়ে থাকি। এতে আমাদের খাদ্য অভ্যাসের কোনো ধরনের কোনো সমস্যা হয় না, কোনো গুরুপাক বা আমাদের বদহজম টাইপের কোনো অসুবিধা হয় না এই পটল খেলে। তো।